দিনটা ছিল 5ই জুন আর আমার একটা অন্নপ্রাশন বাড়িতে নিমন্ত্রণ ছিল। সারাদিনের সমস্ত কাজ সেরে একদম তড়িঘড়ি করে রেডি হয়ে চটপট করে আমরা বেরিয়ে পড়েছিলাম অন্নপ্রাশন বাড়িতে নিমন্ত্রণ খেতে যাব। আমার ভীষণ কাছের বন্ধু অনুপম এবং রেশমি, ওদের মেয়ে হয়েছে নির্মিতা। তো সেই নির্মিতার অন্নপ্রাশনে আমরা খাগড়াবাড়ি চৌপথি থেকে কিছুটা দূরে অবস্থিত কাকড়াবাড়িতে গেছিলাম নিমন্ত্রণ খেতে। প্রথমে ঢুকেই আমার ডেকোরেশনটা তো ভীষণই ভালো লেগেছে। সেখানে গিয়েই চটপট করে একটা নিজের জন্য রিলস বানিয়ে নিলাম এবং তারপরে ভেতরে যাচ্ছিলাম। আর ভেতরে যেতে যেতেই দেখলাম যে সত্যি কথাই কি সুন্দর ডিজাইন করেছে। অনুপম নিজেও একজন সিভিল ইঞ্জিনিয়ার, তাই ওর বাড়ির প্যান্ডেল সুন্দর হবে না এটা হতেই পারে না। তো পাশে যেতে যেতেই দেখছিলাম যে ওদের নতুন তোলা ফটো ওদের মেয়ে নির্মিতার সঙ্গে, এবং সত্যি কথা বলতে আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে এই যে ডেকোরেশনটা ফুল সহকারে এবং কালার কনসেপশনটা। এবং ভেতরে তোমাদেরকে একটু দেখিয়ে দিই, এই ছিল ওদের টোটাল ডেকোরেশন। প্রচুর লোক হয়েছে, প্রচুর লোক নেমন্তন্ন খেতেও এসেছে এই গরমের মধ্যে। এটা ছিল অন্নপ্রাশনের নিমন্ত্রণ। আর একটু পরেই নির্মিতাকে দেখাই। তো এই হচ্ছে রেশমির কোলে বসে আছে ছোট্ট নির্মিতা, যার জন্য আজকে আমরা গিয়েছিলাম এই নেমন্তন্ন বাড়িতে। দেখুন কি মিষ্টি করে বসে আছে না একদম। আমি ক্যামেরা ধরতেই আমার দিকে চট করে একবার তাকিয়ে মিষ্টি একটা হাসি দিল। আমার তো ভীষণ ভালো লেগেছে। আর রেশমিকেও দেখুন কি সুন্দর লাগছে। এরপরে আর কোনো কথা না বাড়িয়ে দুজনের সঙ্গে একটুখানি ছবি ওঠার পালা। এই ছবি ওঠার পালা শেষ করতে না করতেই আবার আমাদেরকে খাবার টেবিলের দিকে যেতে হয়েছিল, কারণ প্রত্যেকটা নেমন্তন্ন বাড়িতে এই এক ঝামেলা যে গিয়ে লাইন দিতে হয়। লাইন না দিলে আজকাল আর খেতে বসাটাই যেন একটা ঝামেলার ব্যাপার হয়ে যায়। তো আমরা গিয়ে দেখলাম নতুন ব্যাচ শেষ হয়েছে সবেমাত্র। আমরা তড়িঘড়ি সেখানে একটা জায়গা দখল করে নিলাম। ওখানে গিয়ে আমাদের আরও দুজন আমার কলেজের জুনিয়রের সাথে দেখা হয়েছিল, তো ওদের দুজনকে নিয়ে আমরা দুজন বসে পড়েছিলাম খাবার দাবার খেতে। প্রত্যেকটা খাবারের টেস্ট অসাধারণ ছিল সত্যি কথাই বলতে। আর তোমাদের সামনে মেনুটাও একটুখানি দেখিয়ে দিলাম। আজকে এইটুকুই ছোট্ট একটা ভ্লগ বানিয়েছি, খুব বেশি বড় ভিডিও করা হয়নি, কারণ এত গরম আর এত লোকের মাঝখানে সত্যি কথা বলতে ভিডিও তোলাটাও খুব কষ্টসাধ্য ব্যাপার। খাবার দাবার শেষে মুখে পান গুজে এবার বাড়ি যাওয়ার পালা। যদি ভালো লাগে তাহলে please do subscribe to my channel.